হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর Asad motors, Tangail road, Akanda ভবন, মালাউরি মসজিদের পশ্চিম পার্শ্বে আসাদ মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথায় থেকে আসছেন?
বল।
ভুয়াপুর থেকে আসছেন।
জি।
আপনাদের গ্রামের নাম কি? গ্রামের নাম হলো সুরুলি।
সরই সরই
গ্রামের নাম হলো সরই।
সরই।
আচ্ছা, ভুয়াপুর থেকে যে আসছেন, এই যে আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, এই বাইকটি তো আপনাদের পছন্দ হয়েছে?
জি।
আলহামদুলিল্লাহ, নেক্সট টাইম তো আসবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি ভাইজান, ওই যে আপনার বাবাকে বা আপনার আইসা স্বপ্নের একটি বাইক নিয়ে গেলেন আসাদ মোটরস থেকে, গাড়ি তো পছন্দ হয়েছে?
ইনশাল্লাহ পছন্দ হয়েছে, কথা খুব ভালো লাগছে। আপনার সাথে দামাদামি করা লাগে না, একদমই গাড়িটা পাইছি, খুব খুশি হয়েছি ভাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, নেক্সট টাইম আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। জি ছোট ভাই, তুমি যে স্বপ্নের একটি বাইক কিনে নিয়ে গেলা, এই গাড়ি তোমার পছন্দ হয়েছে?
আও।
আচ্ছা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক বিক্রি হয়ে গেল। আমার আঙ্কেল, উনি হচ্ছে ভুয়াপুর থেকে আইসা মধুপুর থেকে স্বপ্নের একটি গাড়ি এইমাত্র বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।